হ্যালো,
কি করতেছো?
আমি
হুম?
ওই শামুর বুকে হাত দিয়ে চাপতেছি।
কি?
শামুর বুকে হাত দিয়ে চাপতেছি।
S*xy boy.
S*xy girl.
এ তোমার পাশে কেউ নাই?
হ্যাঁ?
তোমার পাশে কেউ নাই?
না। সেক্সি, তুমি কি করতেছ?
আমি?
হ্যাঁ?
আমি এখন কথা বলতেছি।
হ্যাঁ?
আমি এখন কথা বলতেছি।
শুয়ে?
হুম।
আহা, ইস, সেক্সি, তোমার না শুয়ে থাকার কথা শুনলে আমার না কেমন জানি করে।
কেন? তাহলে দেখো তো কে সেক্সি, তুমি না আমি?
মনে। তুমি কি কম সেক্সি নাকি?
আমার থেকে তুমি বেশি।
এই শোনো, আমি মোবাইলে কথা বলি, তোমার কাপড় নষ্ট হয়, তুমি নামাজ পড়তে পারো না। এখন আমার চেয়ে তুমি বেশি সেক্সি না আমি সেক্সি বলো? হ্যাঁ?
মানুষের এরকম হতেই পারে।
না,
বলতেছি মানুষের এরকম হতেই পারে।
মানে সেক্স না উঠলে কি কোনোদিন হয়?
আর আমার না হয় একদিন, তোমার তো সব সময় একেবারে দেখতে গেলে এখন এক পাশে তোমার কাপড় শেষ হয়ে গেছে।
আমার কি সবসময় কাপড় নষ্ট হয় নাকি?
হতেও তো পারে।
আরে না, সবসময় কাপড় নষ্ট হলে না সারাদিন খালি গোসল করতে যাবে, কাজকর্ম করবো কোন সময়?
তুমি তো তুমি দেখে দিচ্ছ, আমার কথা ভাবলেই তোমার একেবারে নিচে কাপড় শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
আর আমার এই শোনো, আমি তোমার কথা ভাবলে নইলে হয়, আর তুমি আমার কথা শুনলে তোমারও কাপড় নষ্ট হয়।
এখন আর নয়, সেদিন এরকম হয়েছিল না, জীবনেও এরকম হবে না।
জীবনে হবে না, আমার কথা শুনলে যখন সত্য সত্য আমার কথাগুলো মানো তাহলে হবে।
আমি আর মানবো না।
এটা তো আমি জানি তুমি আমার কথা মানো না।
এই শোনো, এখন আর মানবো না, কারণ ওই রকম যদি আবার হয়।
হ্যাঁ?
বলতেছি এখন আর মানবো না।
কেন কষ্ট হয় খুব?
হুম। হুম।
আচ্ছা, বেশি কষ্ট হলে তো আর দরকার নাই, বুঝো নাই? আমি চাই না আমার জন্য তোমার খুব কষ্ট হোক,
হুম।
বুঝছো সেক্সি? হ্যাঁ,
হুম।
আমার সামন দিয়ে একটা মেয়ে গেল, এক পাশে দুধ ওড়না দিয়ে ঢাকছে আর এক পাশে দুধ চুল দিয়ে ঢাকছে।
ভালোই তো।
সাইজ একটা করে বিশাল।
হ্যাঁ
হুম?
কেটা
না কেউ না।
বলতেছি, একটা করে সাইজ দুই হাত দিয়ে ধরা লাগবে।
ধরবে, সমস্যা কি?
ওরে বাপ, ওরে বাপ রে বাপ, শরীরে যেটুকু ব্যথা আছে মানুষের শরীর ইয়া করে দেবে, ঠিক করে দেবে।
ধরো। ভালোই তো হবে।
আহ তোমার ভালো, তোমার তোমার ভালো হবে
যুবকের ব্যথা পূরণ হবে। এই শোনো, আমি তো তোমার ভালোর জন্য বললাম।
না, আমার ভালো, আমার আরো ধরলে আরো আমার কষ্ট হবে, ভালো হবে না। শুয়ে শুয়ে কি করতেছ সোনা?
শুয়ে শুয়ে আমি একটা ভূগোল প্রশ্ন লিখলাম, তারপর ভাবলাম, তারপর তোমার এস এম এস দেখলাম, এই জন্য দিলাম।
হ্যাঁ, উপর হয়ে শুয়ে আছো না চিত হয়ে, না বাঁকা হয়ে, না কাত হয়ে?
উপর হয়ে শুয়ে আছি।
দুধগুলো বের হয় নাই
হম না।
একটু না? তার মানে তোমার দুধ কি আমার দুধের সমান নাকি? হ্যাঁ
তাহলে মনে হয় তোমার একেবারে নিচে, একেবারে হয়তো ইয়া বড় বড় বড়।
কেন বড় হলে ধরবা নাকি সোনা?
আমার ভালো হবে।
কেন?
এই দেখো, আমার বাচ্চা তোমার দুধগুলো খাওয়াবো।
সরি,
বলতেছি বাচ্চাকে তোমার দুধগুলো খাওয়াবো।
আর তোমার দুধ গুলো কি কারে খাওয়াবা?
ওই রকমই থাকবে, কারণ তোমার গুলো যেহেতু একেবারে ইয়া বড় বড়।
না বড় না, আমার বডি শক্ত, হেভি শক্ত, তোমার গুলো তো নরম, হাত দিলে অনেক শান্তি পাওয়া যাবে। মনে হয় আমি এখনই শান্তি পাইতেছি।
আহা,
ও হো হো হো,
আবেগটা এত বেশি।
অনেক। আচ্ছা ঠিক আছে, ভূগোল লেখো উপর হয়ে শুয়ে শুয়ে, পেছনের কাপড় ঠিক আছে তো?
দেখি, এই কি ছোট।
ও সেমিস পরা।
হ্যাঁ।
আবার দেখো কেউ যখন এসে তোমার ঘরে ঢোকে না, ওই জামাটা পায়জামাটা ফস করে টান দেবে, দিয়ে লাগে দিয়ে ভেতরে দেবে।
হ্যাঁ।
তে কি যেন লিখতে ধরছিল ভূগোল,
না, তোমাকে তোমাকে
তাহলে আচ্ছা লেখো, আমাকে লেখে আমার নাম লেখে খালি কিস করো কিস করো কিস করো, কিস করতে করতে খাতার কাগজ পর্যন্ত খেয়ে ফেলো।
কি লাগবে? তুমি খাও সেটা।
মানে তুমি খাবা না
না।
তাই?
হুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো, আমি খাবো।
তুমি কি বিজি?
হ্যাঁ
বলতেছি আপনি কি বিজি?
একটু একটু
একটু একটু মানে সেটা কিরকম?
মানে বিজি আছি, আবার একটু ফ্রি আছি।
দিয়ে তো আমার সাথে কথা বলো।
হ্যাঁ
বলতেছি ফ্রি সময় তো আমার সাথে কথা বলো।
ফ্রি সময় তোমার সঙ্গে কথা বলি, তার ভেতরে যে একজন ডাক দিছে,
এটা
আমার উপর ধাপের লোক।
আচ্ছা, তুমি ওখানে কি করো বলো তো?
হুম। কেন রিক্সা চালাই?
এরকম
আজ যারা সিএনজি চালায় তারা আমারও তাদের লোক। তোমার ভাই, তোমার সাম তোমার সামনাসামনি আসলে তোমার মুখের উপর মুখ দিয়ে বলবো, সোনা আমি এই কাজ করি, বুঝছো?
বলো।
তখন এখন না, এখন ভেবে নাও আমি রিক্সা চালাই, বুঝছো?
তারপর না, এখন একটু বলো।
এখন এখন বললে তোমার খারাপ লাগবে।
না, তখন বললে আমাকে খারাপ লাগবে।
না, তখন বলবো, তখন তুমি আনন্দ পাবা, ঠিক আছে সোনা?